আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তুবতিলু আমালাকুম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্যই, যিনি সকল সৃষ্টির স্রষ্টা। তারপর পরে যিনি আমাদের দোজাহানের নবী, যিনি সকল নবী কুলের নবী, যিনি আমাদের শেষ এবং চূড়ান্ত নবী, যিনি সমস্ত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনার পর শতকোটি দরুদ বর্ষিত হোক। আমরা সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন। আমি পবিত্র কোরআন মাজিদের সূরা মুহাম্মাদের ওই 33 নম্বর আয়াতটাই বলেছি, যেটা আমাদের মাস্টারমশাই বললেন, ওইটাকে কেন্দ্র করে আমরা এটা যেতে পারবো। যদি আমার সহজে বলে আমি এটা বলেছি। বিষয়টা চাই যে আমরা কাকে মানবো? একমাত্র আল্লাহ তাআলা আর আমাদের শেষ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারপরে এদের মানার ব্যাপারে যদি আমাদের সামান্য উনিশ বিশ হয়ে যায়, তাহলে আমাদের আমলগুলা কিন্তু সব কি হবে? ধ্বংস হয়ে যাবে। এবার আমি দেখব যে আমাদের আমলগুলা সত্যি কি টিকে থাকছে না ধ্বংস হয়ে যাচ্ছে। এটাই প্রমাণ করার বিষয়। আমার বিষয়টা ছিল যে আমরা কেন বিভ্রান্ত আজকে। একটা ছোট্ট বাস্তব কাহিনী বলবো, তারপর আমি আমার দিকে যাব। আমরা সবাই জানি বাইতুল মুকাদ্দাস তো এখনো সেই ইহুদিদের আন্ডারে, তাই না? ওরা জোর করে আটকে আছে। এইটা একবার উদ্ধার হয়েছিল, সালটা ছিল 1187 সাল। কে করেছিলেন? সালাউদ্দিন আইয়ুবী। তিনি যখন এটা, নিশ্চয়ই সালাউদ্দিন আইয়ুবী সম্পর্কে আমরা কম বেশি জানি, উনি মিশর এবং সিরিয়ার সুলতান ছিলেন। উনি যখন তার সৈন্য সামন্ত নিয়ে ওই বাইতুল মুকাদ্দাসটাকে উদ্ধার করলেন, বিরাট বিজয়োৎসব, পুরা যেটা আজকে আমরা মার খাচ্ছি, হাজার হাজার শিশু নরনারী সবাই শেষ হচ্ছে, নিশ্চয়ই প্যালেস্টাইনে আমরা সবাই জানি। সারা প্যালেস্টাইন জুড়ে বিরাট বিজয়োৎসব, যে বহুদিন পর আমরা উদ্ধার করতে পেরেছি। তা সকলেই যখন আনন্দে আত্মহারা, ওই সালাউদ্দিন আইয়ুবী সাহেব তার বাসভবনে বসে চিন্তায় তিনি নিমগ্ন, ভাবছেন কি কি করা যায়, কি করা যায়। এমন সময় ওনার দুই একজন সেনাপতি ওনার কাছে গেলেন, বলে আচ্ছা আপনি কি ভাবছেন, আজ তো সারা প্যালেস্টাইন জুড়ে আনন্দের উৎসব, আর আপনি একা নিরালায় বসে এই চিন্তা কি করছেন? তখন উনি বললেন, আমি যেটা চিন্তা করছি সেটা হচ্ছে এই যে আজকে আমাদের মধ্যে অনেক ইসলামী শিক্ষায় শিক্ষিত যারা ইহুদি খ্রিস্টান ছিল, তারা আজকে বর্তমান জামানায় একটা এমন সম্মানীয় জায়গায় পৌঁছে গিয়েছে যা আমাদের সাধারণ মুসলিমরা সেখানে আর পৌঁছাতে পারেনি। তা এদের যদি আমরা হত্যা না করি, বাঁচিয়ে রাখি, তাহলে খুব অল্প দিনের মধ্যে আমার এই বাইতুল মুকাদ্দাস আবার ওদের হাতে চলে যাবে। উনি বিশ্বস্ত কয়েকজন সেনাপতিকে নিয়ে একটা গোয়েন্দা বিভাগ তৈরি করলেন। তার কাজ কি ছিল যে তোমরা শুধু তালিকা তৈরি করো যে এই সব আলেমদের যারা ইহুদি খ্রিস্টান থেকে মুসলিম সেজেছিল কিন্তু তারা প্রকৃত মুসলিম ছিল না, অথচ ইসলামী শিক্ষায় তারা অত্যন্ত শিক্ষিত ছিল এবং বিশাল খ্যাতি অর্জন করেছিল। তা প্রথমেই দুজন গেলেন, একজন বড় প্যালেস্টাইনের বিখ্যাত একজন ইসলাম শিক্ষায় শিক্ষিত অথচ যারা ছিল ইহুদি খ্রিস্টান, তার কাছে সন্ধান সন্ধান গেলেন। তখন দেখছেন উনি একটা মসজিদে বসে তাফসীর পাঠ করছেন, তাফসীর বোঝাচ্ছেন। তা ওনার পরিচয় না দিয়ে বসলেন, ওদের মাথায় বিরাট ছিল পাগড়ি, বড় জুব্বা, মানে পোশাকটা ছিল একদম প্রকৃত মুসলিমের মতো, বোঝাই যায়নি যে তারা সেনাপতি। তা তার সঙ্গে কথাবার্তা বলার পরে যখন ঘরে গেলেন তখন বলছেন, তাদের না হয়ে না বলে তো তাদের পেটে কথা তোলানো যাবে না, যাবে কি? তা বলছেন, আপনারা কিছু কাজ করতে পারছেন তো? হ্যাঁ অবশ্যই। আপনারা অনেক ফিতনা ছড়াতে পারছেন তো? আমি অনেক ফিতনা ছড়াচ্ছি এবং আমাদের পুরো টিমের সঙ্গে আমার সব কানেকশন এসে সব যোগাযোগ করছে কিভাবে ফিতনাগুলো তৈরি করা যায়। আর কি করছেন? হ্যাঁ, আপনারা ইমান সম্পর্কে মুসলিমদের যে বিশ্বাস, সেখান থেকে ইমানের চির ধরতে পেরেছেন? বলছি এ ব্যাপারে আমি যথেষ্ট সফলতা অর্জন করেছি। আর আপনি এদের যে মূল বিষয় ছিল জিহাদ করা, দিন ইসলামকে প্রতিষ্ঠা করা, সে ব্যাপারে সরাতে পেরেছেন তো? আলহামদুলিল্লাহ আমি তাদের অনেকখানে পেরেছি। এখন অনেকখানে মসজিদ মুখ করে ইসলামের আসল যে তথ্য সেখান থেকে সরিয়ে আমরা এই ইবাদতের জায়গায় নিয়ে আসতে পেরেছি। যখন সেনাপতি দুটো বুঝতে পারলো যে চক্রান্ত তো নিজেই আমাকে একজন ওদের লোকগুলো সবই স্বীকার করে ফেললো, তাহলে তো এই কালপিটটাকে ধরতে পারলাম। তখন সেনাপতি মাথার টুপি সরিয়ে, যে পাগড়ি সরালেন, তখন টুপি দেখেই ভয় পেয়ে গেল, জব্বা খুলে ফেললো, পুলিশের পোশাক, ছুটে পালাতে যাচ্ছে, ধর ধরে নিয়ে এসে তাকে নিয়ে গিয়ে তাকে কতল করা হলো। এইভাবে যার ইতিহাস জানেন, 3000 আলেমকে হত্যা করা হয়েছিল। এদের কাজই ছিল মুসলিমদের মধ্যে বিভ্রান্ত করা, মুসলিমদের মধ্যে হিংসা বিদ্বেষ জানিয়ে তাদের মধ্যে দলে দলে ভাগ করে দিয়ে একে অপরের শত্রু বানানো, ইসলামের যে প্রকৃত আকীদা, যে প্রকৃত বিশ্বাস, সেখান থেকে তাদের সরানো, ইসলামের যে মূল আকীদা ছিল, রাসূলের যেটা মূল পথ ছিল, যেটা আল্লাহ তাআলা পরিষ্কার ফাঁকা 28 নম্বর আয়াতে এবং দেখবেন ওই এটা আছে, তা আবার 33 নম্বর আয়াতে যেটা আছে, কফের 19 নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে যে হে রাসূল, তোমাকে তো আমি পাঠিয়েছি হিদায়াত দিয়ে, আর কি দিয়ে পাঠালাম? তোমাকে সত্য দিন সব পাঠিয়েছি। তোমার কাজ হচ্ছে সত্য দিনকে অন্য দিনের উপর বিজয় লাভ করা। তার মানে বুঝতে পারছেন, এখানে যুদ্ধ ছাড়া তো হয়নি, হয়েছিল কি? রাসূল 78 যুদ্ধ করেছিলেন, তাহলে সেই যুদ্ধ কাজ কি ছিল? দিন ইসলামকে প্রতিষ্ঠা করা। কিন্তু সেইগুলো আমাদের সব বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গিয়ে আমাদের মানে মসজিদ মুখে করে দিয়ে আমাদের বলে, ভাই তোদের কিচ্ছু করতে হবে না, জান্নাত পেতে গেলে এই পাঁচটা মাত্র কালেমাটা নিয়ে নামাজটা পড়, রোজাটা পড়, যাকাতটা দে, হজ করতে ওদের কিচ্ছু করার দরকার নেই। মুসলিমরা আস্তে আস্তে সেই উঁচু জাতি তারা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়লো। নিশ্চয়ই অশোকের নাম আমরা সবাই শুনেছি। অশোকের সেনাপতিরা যুদ্ধ না করে না করে কি তারা অলস হয়ে গিয়েছিল। মুসলিম জাতি আজকে অলস জাতি, এরা দুর্বল জাতি, এরা খড়কুটো দূরে যাচ্ছে। তার একটা কারণ, ইমান ধ্বংস হয়ে গেছে। ইমান ধ্বংস করার একটা বড় ওদের কৌশল আপনাদের বলে দিই, যেটা আমি আমার মাস্টারমশাইকে দিয়েছিলাম যে আপনি তাওহীদ সম্পর্কে বোঝান, উনি হয়তো সময় পেলেন না, বা ইনি হয়তো অত কালচার করলেন না, বা আপনাদের কাছে হয়তো তুলে দিতে পারলেন না। এই মূল জায়গা আমাদের তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরা বুঝতে পারলো এই বিশ্বাস যদি আমি ভাঙতে পারি, ওই জাতির একদম বড় বিল্ডিং তার মানে নিচের স্তর ভেঙে গেলে আছড়ে পড়ে যায়, এই মুসলিম জাতি আসমান থেকে আছড়ে পড়ে যাবে। কি করলো জানেন? অদ্ভুত ব্যাপার, এটা কিন্তু আমরা কেউ ভাবি না। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দেখবেন সাবাতের একটা 37 নম্বর আয়াত আছে, আর মোহাম্মদ দেখবেন 19 নম্বর আয়াত আছে কি যে লা ইলাহা ইল্লাল্লাহ। কথাটা পরিষ্কার এইভাবে লেখা আছে। তার মানেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আমি একটা বলি, কফের একটা 45 নম্বর একটা আয়াত আছে, যে কফের 45 নম্বর আয়াত বলছে তোমরা মানুষকে কোরআনের মাধ্যমে উপদেশ দাও। কোরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দেওয়ার নির্দেশ কে দিচ্ছিল? স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। কিন্তু আমরা কোরআনকে ছেড়ে দিয়ে আমরা ওই ইহুদি খ্রিস্টানরা আমাদের যা শিখিয়ে দিয়ে গেছে সেই বাক্যটাই আমরা বলি। আমরা কি বলি জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কথাটা কি ঠিক? মাবুদ মানে কি? মাবুদ মানে হচ্ছে উপাস্য। আমাদেরকে নিয়ে গেল এই উপাস্যের জায়গায়। আরে উপাস্য মানে কি? উপাস্য মানে হচ্ছে সেব্য, উপাস্য মানে আরাধ্য, উপাস্য মানে কি? পূজ্য। তো আমরা কি পূজা করি নাকি? আমরা আল্লাহর ইবাদত করি। ইবাদতের জায়গাটা কেটে দিয়ে বলবে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া কারো উপাস্য করো না। কিন্তু এটা ছিল না। কথাটা আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি যে কোরআন থেকে মানুষকে কোরআনের ব্যাখ্যা করতে হবে।
আপনি পরিষ্কার ভাবে দেখুন, না হলে একটা 51 নম্বর আয়াত আছে, সেখানে পরিষ্কার বলছে তোমরা দুটো ইলাহ গ্রহণ করো না। লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, লা নাই, কোন ইলাহ নেই আল্লাহ ছাড়া। এখানে ইলাহ শব্দ ব্যবহার করা হলো। এছাড়াও দেখুন সূরা বাকারার 250 নম্বর আয়াতে বলা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আরো আম্বিয়ার দেখবে 22 নম্বর আয়াতে আছে যে আসমান জমিনে যদি আল্লাহ ছাড়া আরো অনেক ইলাহ থাকতো তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। তাহলে এখানেও আল্লাহ ইলাহ শব্দ ব্যবহার করলো। এছাড়াও আপনি দেখবেন ওই আমাদের ইউসুফের একটা আয়াত আছে, দেখবেন 3 নম্বর একটা আয়াতে দেখবেন সেখানেও অভিভাবক হিসাবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অভিভাবক নাই। আবার সাজদার 4 নম্বর আয়াতে এখানে বললো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই। তাহলে এখানেও অভিভাবক শব্দ ব্যবহার করা হলো। এছাড়াও দেখবেন সূরা ইউসুফের 40 নম্বর আয়াত আছে যে সৃষ্টি একমাত্র আল্লাহ তাআলার, আর সৃষ্টির মাত্র বিধান মানতে হবে, এখানেও সৃষ্টিকর্তা হিসেবে বলা হলো। এরপরেও আপনি যদি দেখেন আরাফের 54 নম্বর আয়াতে বলছে একমাত্র বিধানদাতা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। এখানে বিধানদাতার কথা বলা হলো আল্লাহকে, কিন্তু আরো দেখবেন 2 নম্বর আয়াতে আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি, আল্লাহ ছাড়া কোনো নিয়ন্ত্রক নেই, মানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে আল্লাহ তাআলা। এখানে ইলাহ শব্দ ব্যবহার করা হলো, এখানে কিন্তু উপাস্য শব্দ ব্যবহার করা হয়নি। এমনকি আপনি যদি মুসলিম শরীফের 145 এবং 60 নম্বর হাদিসে দেখেন, আপনি ইবনে মাজাহ 708 নম্বর হাদিসে দেখেন, পরিষ্কার ভাবে লেখালো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। কিন্তু ইলাহটাকে আমরা নিয়ে আসলাম উপাস্যের জায়গায়, যা আমাদের ওই ইহুদি খ্রিস্টান শেখালো। এই আকীদাটা আমাদের যখন শেষ হয়ে গেল, ইসলাম চুরমার হয়ে গেল, এই জাতি চুরমার হয়ে গেল, একটাই মাত্র কথা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা আমাদের বিশ্বাসটাকে ছেড়ে চুরমার করে দিয়ে অন্য জায়গায় নিয়ে গেল। আর এই উপাস্য দেখুন, এই উপাস্য সম্পর্কে একটা কথা বলে আপনি অবাক হয়ে যাবেন। না হলে 40 নম্বর একটা আয়াত আছে, আল্লাহ তাআলা নিজেই বলছেন তোমরা যার ইবাদত করো বা তোমরা যার উপাস্য করো, এবার বলছে উপাস্য করো, তারা তাদের অস্তিত্ব বলে কিছুই ছিল না, এটা তোমাদের একটা নাম মাত্র, এই নামটা তোমরা আর নয় তোমাদের পিতৃপুরুষরা দিয়েছে। দেখুন তো ভাই, সরস্বতীর নাম আপনি দেখুন, যে মা দুর্গার নাম, মা কালীর নাম, ওই অমুক বাবা তমুক বাবা, এটা কি আল্লাহর দেওয়া নাম ছিল? ছিল না। প্রমাণ আপনি বুখারী সূরা বাকারায় চলে যান, 31 নম্বর আয়াতে আদমকে যখন আল্লাহ তাআলা সমস্ত নামটা শিখিয়েছিল, গাছপালা শিখিয়েছিল, প্রকৃতি বাহিনীর নাম শিখিয়েছিল, নদী সাগর বৃক্ষ থেকে আরম্ভ করে সমস্ত নাম যখন আদমকে শেখানো হয়েছিল, তখন বলা হয়েছিল এটা সরস্বতী, এটা লক্ষ্মী, এটা গণেশ, এটা অমুক মা দুর্গা শেখানো হয়েছিল। তাই যে রাত গোড়া আল্লাহ নিজেই বলছে তোমরা যাকে তোমরা ডাকছো সেগুলোর নাম মাত্র, আমি কিছু সৃষ্টি করিনি। কিন্তু আমরা এত মূর্খ, এত বোকাই জাতিটা, আমরা যে আল্লাহর সঙ্গে তুলনা করছি, যার সৃষ্টি নেই, যার অস্তিত্ব নেই, তার সঙ্গে বসাচ্ছি না। অথচ আমরা সবাই জানি যে সূরা ইখলাসের পরিষ্কারভাবে জানি, আল্লাহর সমকক্ষ আর কেউ নেই। এখানে সমকক্ষ শব্দ ব্যবহার করা হলো, উপাস্য ব্যবহার করা হলো না। আমরা পরিষ্কার যখন আমরা শেষ হয়ে গেলাম, আমাদের ইমানের জায়গায় ঘাটতি হয়ে গেল, আমরা অবশ্যই শেষ। এই ইমানকে বাঁচাতে গেলে ওই কোরআনের আয়াত, রাসূল যা বলেছে, কোরআন যা বলেছে, এইটাই যখন আমরা বলা শিখবো তখনই আমাদের ইমানের শক্তি বাড়বে। আমরা যখন আল্লাহর কথা ছেড়ে দিয়েছি, আল্লাহর কথা ছেড়ে দিয়েছি, আমরা একটা কাপুরুষ জাতিতে পরিণত হয়েছি, আর আমাদের মধ্যে বিভ্রান্ত এইভাবে হয়েছে। আপনি যদি সূরা নাহলের একটা 46 নম্বর আয়াত আছে, আনফালে 46 নম্বর আয়াত আছে, না হলে বলে আনফালে 46 নম্বর আয়াত আছে যে তোমরা যখন আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করবে, তোমাদের যে মতভেদ করে যে দল তৈরি করবে, তোমরা কাপুরুষ বানিয়ে যাবে, তোমার সম্মান হানি হবে, তোমরা মর্যাদাহীন হয়ে যাবে। আজ সারা বিশ্ব দেখুন, আজ মুসলিমদের এত সংখ্যা, এত দেশ সত্ত্বেও এই জাতিটাই দুর্বল জাতিতে পরিণত হয়েছে। এই জাতিটা আজকে সারা বিশ্বের কাছে যেটা আবর্জনায় পরিণত হয়েছে। আবর্জনা কেন কথা বারবার আমি আবর্জনা ব্যবহার করছি? মনে করুন এটা ঝাঁটার খিল আমরা চিনি তো ভাই, নারকেল দিয়ে পারি না, ওই ঝাঁটার খিল যদি আমরা জোগাড় করে করে এক জায়গায় করে ভালো করে বাইন্ডিং করি, তাহলে তার নাম কি দিই ভাই? ঝাঁটা। তো সেই ঝাঁটা দিয়ে কি করা হয়? ঝাঁট দিয়ে ঝাড় দেওয়া হয়। কিন্তু সেই ঝাঁটার বাদুর খুলে কিন্তু ছড়িয়ে ফেলতে কি হবে? সেইটাকে ঝাঁট দেওয়ার জন্য আর একটা ঝাঁটার দরকার হবে। তা আমরা যে এই আবর্জনা জাতি, আমি হানাফি, আমি ফারাজি, আমি শাফি, আমি মালিকি, আমি শিয়া, আমি সুন্নি, আমরা ভাগ হতে হতে আজকে জাতিটা পৃথিবীর কাছে আবর্জনা হয়ে গেছে। আর এই আবর্জনাকে ত্যাগ করার জন্য আজ আল্লাহ তাআলা আমাদের ছাড়ছে না, বলছে মার আর ওদের গাছ তুলে ফেল। আজকে এই পরিস্থিতি হয়েছে আমাদের। তাই যতদিন পর্যন্ত আমরা আল্লাহর এই কোরআনকে না ধরবো, আল্লাহর বাণীকে না ধরতে পারবো, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহকে প্রকাশ না করতে পারবো, এর সঠিক ব্যাখ্যা না জানতে পারবো, আমাদের ঈমান কখনো শক্তিশালী হবে না। আর আমরা এই জাতিটাই আমরা এইভাবেই মার খেতে থাকবো। তাই আমি বলি, আজ থেকে এই বিশ্বাস মধ্যে আমরা জন্মেছি মুসলিম হয়ে, রোমের 30 নম্বর আয়াত আছে, বুখারী শরীফ 1385 নম্বর হাদিস আছে, প্রত্যেকটা মানব শিশু তারা মুসলিম হয়ে জন্মায়। আমরা মুসলিম হয়ে জন্মেছি, মুসলিম হয়ে যেন মরতে পারি। প্রত্যেকটা নবী রাসূল তারা মুসলিম হয়ে জন্মেছিল, মুসলিম হয়ে তারা মারা গিয়েছে, কোনো নাম নেয়নি, আল্লাহ ছাড়া কোনো নাম নেয়নি। আমরা কোথায় পেলাম এই নামগুলো? ওই শয়তানরা, ওই ইবলিসরা, ওই জাতিরা, বিধর্মী জাতিরা আমাদের এইগুলো আমাদের মাথায় ঢুকিয়ে দিয়ে আমাদের জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আর এই বোকা জাতি ইসলামে ভাবেই না, কুরআন নিয়ে ভাবেই না, না ভেবে যা পায় তাই নিয়ে চলে, এরাও সেই জাহান্নামের অনুগামী হয়েছে। আমি বলছি না, এ কথা পরিষ্কার ভাবে 7084 নম্বর বুখারী শরীফে দলিল আছে যে তোমাদের মধ্যে একটা সম্প্রদায় থাকবে যারা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা আসলে বলুন তাদের বৈশিষ্ট্য কেমন হবে? বলছে তারা আমার ভাষাতেই কথা বলবে আর আমাদের জাতি তার হবে। আজকে আমরা যারা পড়াশোনা করছি তারা বুঝতে পারছি না এটা আমাদের কথা না ওদের কথা। আমরা পড়ে যাচ্ছি আর শুধু সেগুলো বলে যাচ্ছি, একবারও ভেবে যাচ্ছি না আমাদের মতভেদ লাগালো কে, আমাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করলো কে, আমাদের ভাগ করলো কে। আজ এই জাতিটা ভাবার সময় এসেছে। নতুন করে আমি বলতে চাই, সব ত্যাগ করে আমার একটাই পরিচয় হবে, আমি মুসলিম। আমার একটাই কথা হবে, আমার বিশ্বাস করে কোরআন, আমি কোরআনকে দেখতে চাই, সেই হাদিসকে দেখতে চাই। এই যদি আমাদের আকীদা হয় আর এই যদি আমাদের বিশ্বাস হয়, নিশ্চয়ই আমরা আবার সেই জাতিতেই পরিণত হব। এই দুর্বল জাতি আবার সেই সেরা জাতিতেই পরিবর্তন হবে, যতক্ষণ পর্যন্ত আমরা অবস্থা পরিবর্তন না করার চেষ্টা করবো না। এটা রবের পরিষ্কার ভাবে 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, পৃথিবীর যে জাতি যে সম্প্রদায় যতক্ষণ তার অবস্থায় পরিবর্তন সে নিজে না করে, আমি আল্লাহ তার অবস্থা পরিবর্তন করি না। তাই আমাদেরকেই সংশোধন হওয়ার চেষ্টা করতে হবে, আমাদেরকেই কোরআন হাদিস সঠিক বুঝতে হবে, আমাদেরকেই এক ভাই আর এক ভাইয়ের সঙ্গে ঘাড়ে ঘাড় দিয়ে চলতে হবে। এই যে সালাতের কথা এত বলা হলো, কেন দাঁড়াই লাইনে, কেন ছোট বড় ভাবি না? আমাদের প্রত্যেকে কেন পশ্চিমবঙ্গের এই চাঁদা দিকে দাঁড়াতে হয়? আমাদের প্রত্যেকে একটা উদ্দেশ্য হতে হবে, আমরা দিন প্রতিষ্ঠিত করতে এসেছি, আল্লাহর উদ্দেশ্যে এই খলিফা তৈরি করা। আমার দিন আমার দেশে আমার এই পৃথিবীতে তৈরি করবে এই খলিফা। কিন্তু আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা সরে এসেছি। তাই আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা একদিন সজাগ যদি না হই, সেই কিয়ামতের মাঠে আমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হলেই আমি কিন্তু সেদিন ধরা পড়ে যাব। তাই আমি আমার আর বলার সময় নেই, যেহেতু সময় নেই, আমি চাই এই গ্রামের মানুষরা প্রকৃত কোরআনকে বোঝার চেষ্টা করুন আর কোরআনকে মেনে চলার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আমরা একদিন এই দুর্বল জাতি অবশ্যই সেই সারা জাতিতে আবার পৃথিবীতে প্রতিষ্ঠিত হবো ইনশাআল্লাহ। যাক, আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।